এইবার যখন পিছন দিকে পা বাড়াইয়া দেয়, আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমার নবীরে জ্বালায়া দে, তার বিবিরে সাথে নেওয়া যাইব না, তার বিবিরে নেওয়ার দরকার নাই, আমার নবীরে বইলা দাও, তারে আসতে বলো। লাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার নাপাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার কম। তুমি কাউরে দিলা দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি কাউরে দিলা দশটা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেউ গোরে সর্বদায়, নদীরে কুলবাঙ্গ ও কুল গড়াও, এই কি তোমার খেলা? সকাল বেলার দনি ফকির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার কোন। আরে গুলি পোকা কাটে খাইছে রে ভাই। এইবার সুলাইমান নবী পইরা গেছে, জিন জাতিরা তাকা দেখে ব্যাপার কি, ও তাহলে তো অনেক আগেই মরে গেছে, খালি আমরা কাম করলাম, কথা কান ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও। মালাকুল মউত আজরাইল ডাক দিয়া কয়, নবী গো আপনি চিন্তা করবেন না, আপনার কোনো টেনশন নাই, আপনার কোনো ভয় নাই, আমার মালিকে পাঠাইয়া দিছে গো এই জাতির রে আমার আল্লাহ গজব দিয়া ধ্বংস কইরা দিব। আল্লাহু আকবার কম। এইবার যখন পোলাপান আইসা দাঁড়াইছে, কিছু যুবক পোলা বান্দা রাইরা এত সুন্দর চেহারা তো তারা জীবনে দেখে নাই। একজন আর একজনের কাছে কয়, হাই রে মানুষ দেখছি এত সুন্দর তো দেখি নাই। হ্যাঁ, একজন আরেকজনকে কোথায় টাইনে নিয়ে আয়, আন। এটা কি সাধারণ মানুষ? পাঠাইছে কে? জোরে কন। ওরা তো আর জানে না কি ঘটনা কইটা যাইব। এইবার লূত আলাইহিস সালাম ডাকে দিয়া কয়, জগৎবাসীরা আমি তোমাদের পায়ে ধরি গো, আমার মেহমানের মনে কষ্ট দিও না। যদিও তারা ফেরেশতা, তারপরেও কি আমার মেহমান যেহেতু আমার ঘরে আছে, অতএব তোমরা কষ্ট দিও না। যত কষ্ট দিতে হয় আমারে দাও, আমার মেহমানরে কষ্ট দিও না। যাও, এই মুহূর্তে তোমরা চলে যাও। তারা মানে না। এবার তারা আন্দোলন শুরু করে দিছে যে আপনি বের হন। বলতেছে যে আজকে রাত্রিতে আমরা যেভাবেই হোক আমরা এই চারজনকে নিয়ে যাব। এবার লূত আলাইহিস সালাম বলতে, আচ্ছা ঠিক আছে, তোমরা রাত্রে যদি পারো নিয়ে যাও, কিন্তু এখন ডিস্টার্ব করো না। এবার চারজনকে বলতেছে আপনারা এই রাত্রিতে যেভাবেই হোক ওরা আসার আগে বিদায় হয়ে যাবেন।
বন্ধুরা রে আমার, লম্বা একটা ঘটনা সংক্ষিপ্ত করে বোঝাইয়া যায়। লূত আলাইহিস সালাম যখন চারজনের সামনে বইসা কথা কয়, এই কথা শোনার পরে তার বিবি ঘর থেকে বের হইয়া যায়, খবর দেয়, জাননি এই চারজন কিন্তু চইলা যাইব, পালাইব, এই চারজনকে কিন্তু গোপনে ভাগাইয়া দিব, তোমরা সব সাবধানে থাকবা, রাস্তা চারপাশে বন্দি করে পালাইবা।
এই খবরটা যখন দিয়া পালাইছে, চারজন ফেরেশতার কাছে আমার আল্লাহ জানাইয়া দেয়,
তার স্ত্রীও জড়িত হয়ে গেছে, এই স্ত্রী আর বাঁচবে না, তাকেও আমি আল্লাহ ধ্বংস করে পালাবো, এই কওম জাতিকে আমি আল্লাহ ধ্বংস করব। এইবার আমার আল্লাহ তাআলা পক্ষ থেকে জানায়া দেয়, জিবরাইল যাও যাও যাও, লূত আলাইহিস সালাম রে খবর দিয়ে দাও, এই মুহূর্তে তার দলবল নিয়া লূত আলাইহিস সালামকে চইলা যাইতে কও,
এই জায়গায় আর থাকতে পারবে না,
আমি আল্লাহ ওই জায়গাটার ভিতরে গজব দেব। এইবার যখন লূত আলাইহিস সালাম রে বিদায় দেয়,
লূত আলাইহিস সালাম সামনের দিকে পা বাড়ায় আর চোখের পানি পালাইয়া কান্দে আর কয়, বিবি রে,
আয়। এইবার বিবি এক পা দেয় স্বামীর দিকে আগাইয়া, আর দু পা দেয় পিছন দিকে বেঈমান দিকে দিকে পা বাসাইয়া। এইবার যখন পিছন দিকে পা বাড়াইয়া দেয়, আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমার নবীরে জ্বালায়া দে, তার বিবিরে সাথে নেওয়া যাইব না, তার বিবিরে নেওয়ার দরকার নাই, আমার নবীরে বইলা দাও, তারে আসতে বলো, তাকে যারা অনুসরণ করে তাদেরকে আসতে বলো। এইবার তারা যখন সুইটায় আসে গো, আমার আল্লাহ গজব দেওয়া শুরু কইরা দিছে। আল্লাহু আকবার কন। এই গজবটা কেমন গজব ছিল রে ভাই, একবার শুরু হয়ে যায় শিলা বৃষ্টি। এমন বৃষ্টি হয় যেই বৃষ্টির মধ্যে মানুষগুলো দৌড়ে ঘরের ভিতর পালায়, একজন আর একজনের কাছে কান্দে আর কয়, জীবনে কত বৃষ্টি দেখলাম, এরকম তো বৃষ্টি আমরা কোনোদিন দেখি নাই। একটু পরে বাইরের দিকে তাকায়া দেখে আমার আল্লাহর নীলা কালা বোঝা যায় না, শুধুমাত্র পাথরের বৃষ্টি শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার কোন।
কিসের বৃষ্টি? পাথর পড়তেছে, উপর থেকে পাথর পড়তেছে। এখন মুরব্বীরা বলতেছে, হায় হায়, তাইলে নবী যে বলছে গজব আসবে, এটাই বুঝি গজব শুরু হয়ে গেছে। জীবনে আমরা কত বৃষ্টি দেখলাম, কিন্তু এই পাথরের বৃষ্টি তো আমরা জীবনে কোনোদিন দেখি নাই। তার মানে নবীর কথা সত্য। তারপরে ওরা ঈমান আনে না।
বন্ধুরা রে আমার, এই পাথরের বৃষ্টি যখন শুরু হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, তবুও বৃষ্টি বন্ধ হয় না। এইবার একটু পরে শব্দ হয়, যেই শব্দের মধ্যে সবগুলো মানুষ আতঙ্কিত হয়ে যায়। এই আতঙ্কিত এমন ভাবে হয়ে যায়, এই শব্দে মানুষ ভয় পাইয়া একজন বাড়িঘর ছেড়ে আর একজনের কাছে যাওয়ার জন্য রাস্তা খোঁজে, কিন্তু পাই না। এইবার সব মানুষগুলো বন্দি হয়ে কান্দে গো, জীবনে শব্দ শুনলাম, এরকম তো শব্দ আমরা কোনোদিন শুনি নাই। যেমন দুনিয়ার বুকে একটা শব্দ হইব, আমার আল্লাহ বললেন সূরা আর রহমান, কুল্লু মান আলাইহা ফান,
এরকম ভাবে লাগাইয়া আসমানের দিকে তাকাইয়া দুইটা চোখের পানি পালাইয়া কান্দার কয়, আল্লাহ কোন সময় তুমি অনুমতি দেবা, কোন সময় তুমি হুকুম দিবা, সেই মুহূর্তে আমি বাঁশির ভিতর ফু দিয়া দেব। আল্লাহ তুমি যদি অনুমতি না দাও আমি ফু দিতে পারবো না। এইবার বাঁশিটা দুই ঠোঁটের মাঝখানে নিয়ে অপেক্ষা করে একটা সেকেন্ডের জন্য নামাই না। কিতাবের ভিতর আসছে ইসরাফিল আলাইহিস সালাম, এই কোরআনের ভিতর আসছে ইসরাফিল আলাইহিস সালাম যখন এই বাঁশিতে ফু মাইরা দিব, এই আওয়াজে মানুষ ভয় পায়া যাইব গো।
আর একটা ফু মাইরা দিব,
আসমানের জায়গায় আসমান থাকবে না
রে, কাঁচের গুল্লির মতো ভাঙ্গা ভাঙ্গা পড়বে। দশতলা বিশতলা যে বিল্ডিং গুলো আমরা দেখি, এই বিল্ডিং গুলো কাঁপানো শুরু হয়ে যাইব। কয়েকদিন আগেও তো আমরা ভূমিকম্প পাইলাম, কথা কোন ঠিক কিনা?
আরে এমন ভাবে কাঁপুনি শুরু হয়ে যাইব, যারা ওই অফিসে থাকবো ওই অফিসে থাকতে পারবে না, চাকরি সাইরা দিয়া দৌড় মারবে। যারা ক্ষেত কামারেতে কাজ করবে ওরা ক্ষেতের মধ্যে থাকতে পারবে না, জীবন বাঁচানোর জন্য দৌড়াইবে, বাড়ির ভিতর আইসা বাড়িতে থাকিতে পারবে না। এইবার সামনের দিকে তাকায়া দেখবে কি দেখা যায়, দেখে আগুনের বুঝি গোল্লা আসতেছে, আর একদিকে তাকায় দেখবো বুঝি না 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 এদিকেও তো আগুন দেখা যায়। এই মানুষগুলো বাঁচার জন্য দৌড়াইব রে, এমন জোরে দৌড়াইব এই মানুষ কোথাও বাঁচতে পারবে না। রাস্তা দিয়ে আইটা যাইব, রাস্তা শুধু ডোল পারবে, বড় বড় বিল্ডিং গুলো ভাঙ্গা যাইব রে, মা বোনরা পর্যন্ত পাগল হয়ে যাইব। কিতাবের ভিতর উল্লেখ করা হয় যে এই মায়ের পেটের ভিতর বাচ্চা আছে, এই বাচ্চাটা পেটের ভিতর সাত মাস আট মাস পরিপূর্ণ মাস এখনো হয় নাই, কোন কোন বাচ্চা নয় মাস। এই নয় মাসের বাচ্চা পেটের ভিতর নিয়া এই মহিলাটা এত জোরে দৌড় দিব রে ভাই, বাঁচার জন্য দৌড় দিব, দশ মাস দরকার নাই, নয় মাসের বেলায় পেটের বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাইব, এই দৌড়ের উপর বাচ্চাটা জমিনের মধ্যে পইরা যাইব। জনম দুখুনি মা পেটের বাচ্চার মাটিতে পইরা যাইব রে ভাই, এই বাচ্চার দিকে তাকাবে না, এই জনম দুখুনি মা সামনের দিকে পা বাড়াইব, এই বাচ্চাটা রাইখা সামনের দিকে যাবে, বাচ্চার মুখের দিকে তাকাবে না, এত ভয় পাইবে। এমন একটা সময় সবার জীবনে আসবে, কথা কন ঠিক কিনা?
এইবার মালাকুল মউত আজরাইল দাঁড়াইছে, এই জমিনটাকে আমার আল্লাহ অনুমতি দেয়, আর দেরি কইরো না, এই মানুষগুলোকে এই জমিন সহ উপরে তুইলা ফালাও। আল্লাহু আকবার কোন,
উপরে তুলে হালাইবে, আবার ঠাস করে নিচে নামায় দিবে। এই মানুষগুলোকে এমনভাবে আল্লাহ ধ্বংস করে তাদের আর কোনো চিহ্ন রাখা হয় না। তাই আসলে গজব কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে। মানুষকে আল্লাহ তাআলা হেদায়েতের জন্য এক একটা সময় এক একটা নবী রাসূলকে পাঠাইছে এক একটা জাতির মধ্যে। আর আমাদের মধ্যে আমার আপনার নবীকে দিয়ে দিছে, কি দিছে? দুইটা রাস্তা দিছে, একটা হলো কোরআন আর একটা হলো আমার নবীর সুন্নাত। তাহলে এই কোরআন আর হাদিস, এই দুইটা জিনিস হলো আমাদের টর্চ লাইট। কি লাইট? এখন আপনি রাস্তা দিয়ে হাইটে যাবেন, রাস্তা দিয়ে হাইটে অন্ধকারে যাওয়া কষ্ট, কিন্তু পিছন থেকে যদি একটা টর্চ লাইট মেরে দেয় সহজ কথা কোন ঠিক কিনা? তা আমাদের আলো নূর আল্লাহ তাআলা দিয়ে দিছে, আর এই আলোটাতে আমরা নিতে পারতেছি না। এই আলোটা যদি আমরা প্রত্যেকটা ঘরের ভিতরে নিতে পারি, খোদার কসম প্রত্যেকটা ঘরের ভিতরে আল্লাহ শান্তি রহমত বরকত দিয়ে ভরপুর করে দিব। আমার কথাটা আপনারা মেনে নেন। প্রত্যেকটা ঘরে স্বামী স্ত্রী, আজকে আলোচনা যেহেতু শুনলেন, প্রত্যেকটা স্বামী স্ত্রী কোরআন তেলাওয়াত চালু করবেন সকালবেলা, প্রত্যেকটা স্বামী স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ওই ঘরের ভিতর আল্লাহ দেখবেন কোনো অভাব রাখবে না। কিতাবের ভিতর উল্লেখ করা হয়, যেই স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমাইছে, যার ঘুমটা আগে ভাঙবে ওই ব্যক্তিটা আগে ঘুম থেকে ওঠার পরে যদি স্ত্রী ভাঙে, স্ত্রী উঠা এবার স্বামীরে আস্তে আস্তে মাথায় হাত দিয়ে টানবে, এরকমভাবে চুলটা হাতায় দিবে, ওঠো আজানের সময় হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে। তাতে যদি তার ঘুম না ভাঙে, কিতাবের ভিতর আসছে এক মস্ক পানি নিয়ে আসবে। মস্কটা হলো কি? গ্লাস। এক গ্লাস পানি নিয়ে আসবেন, এই গ্লাসের পানির ভিতর ভিতরে এরকম হাতটা এরকমভাবে ঢুকাই দিবেন, হাতটা ঢুকাই দিয়া এই হাতটা আবার কি করবেন, বের করে এরকমভাবে পানিটা মুখের উপর ছিটাই দিবেন। ছিটা দেওয়ার পর তার ঘুমটা যখন ভাঙবে, স্বামী স্ত্রী উভয় যখন নামাজ আদায় করবে, আমার আল্লাহ রসুল বলছে এই স্বামী স্ত্রী এই মহব্বতের কারণে আল্লাহ তাআলা এই স্বামী স্ত্রীর জন্য জান্নাতের আটটা দরজা টাস টাস করে খুলে দিবে। আজকে তো আমাদের আমল নাই। তে ভাই আপনাদের পায়ে হাত দিয়ে বলি, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা স্বামী স্ত্রী উভয়ে আদায় করব। ছেলে মেয়ে থাকলে তাদেরকে নামাজের কথা বলবো, ঘরের ভিতর নামাজের ওয়াজ করবেন। আমরা নিজেরা হালাল খাবো, আমরা বাপ মা যদি বাচ্চা থাকে তাদের খেদমত করেন। ভাই আজকের ওয়াজে আমি বাপ মায়ের খেদমতের কথা বলতে পারি নাই। আপনারা জানেন যে আমার প্রতিটা দিন প্রত্যেকটা জায়গায় প্রোগ্রাম নিয়ে ব্যস্ত। আর বিশেষ করে আপনাদের যে ইমাম সাহেব অত্যন্ত ভালোবাসার মানুষ, আসলে কিভাবে তার কথা ফালাবো পারতি পারি না আর কি, মানে এতটা ভালোবাসার মানুষ যে তার ডাকে সাড়া দিই, আলহামদুলিল্লাহ ভালো লাগে। তো এই ভালোবাসাটার জন্য আজীবন থাকে, আপনারা দোয়া করবেন। আর আসলে আপনাদের ইমাম সাহেবটা ভালো, অন্য অন্য ইমামের মতো কিন্তু সে ওরকম না, আপনাদের ইমাম সাহেবটা অন্য অন্য ইমামের তুলনায় অনেক ভালো। তা আমার কাছেও ভালো, আমি চাই হয়তো আপনাদের কাছেও অবশ্যই ভালো। তো এই ইমামের সাথে আপনারা সম্পর্ক রাখবেন, শুধু দুনিয়ার জন্য নয়, দুনিয়া এবং আখেরাত উভয়ের জন্য। ইমামের সাথে যত বন্ধুত্ব লাগাইবেন তত বেশি ফল পাবেন। এমনভাবে বন্ধুত্ব লাগাবেন, শুধু ইমাম না মুয়াজ্জিনের সাথে লাগাবেন। কিতাবের ভিতর আসছে একটা ইমাম যখন জান্নাতে যাবে, হাদিসের ভিতরে উল্লেখ করা হয় যে একটা হাতি দেওয়া হবে, হাতির সুরের উপরে বসবে ইমাম, আর মাঝখানে বসবে সব মুসল্লি, আর পিছনে একটা ব্যাত হাতে নিয়ে ওই হাতিকে তরাইতে তরাইতে জান্নাতে যাবে, যার নাম থাকবে মুয়াজ্জিন। জোরে কোন সুবহানাল্লাহ। এটাও একটা হাদিসের ভিতর আসছে। সেই জন্য ইমামের সাথে সম্পর্ক রাখবেন। আল্লাহ তাআলা বক্তা, শ্রোতা, ইমাম, মুসল্লি সহ উভয়রে কবুল করুক, সবাই কোন আমিন। এই দেখেন আমার ভাইজানের অনুরোধ আবার লিখছে যে একটা গজল, মরণের কতদিন বাকি, আমি গত রাত্রেও গাইছি লাইভে এসে। তো যাই হোক, আগামীকালকে।